থেকে এবং আমাদের প্রার্থী মাওলানা মিজানুর রহমান কাসেমী সাহেব, হাতপাখার প্রার্থী, তার নির্দেশে আমরা আসছি আপনাদের দেখাশোনার জন্য এবং আপনাদের কিভাবে চলে, কি আশায় বিষয়, এগুলো জানার জন্য আমরা আসছি।
বেশ সুন্দর কথা। তবে আমাদের এখানে কোনো সমস্যা আপনাদের দোয়ায় নাই।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটাই আমরা সর্বসময় দেখছি, যখন আপনারা পাশে আছেন আমাদের, তা আমরা কোনো অনেক কোনো সমস্যাই নাই।
এইটাই ভালো।
যাক,
আমরা তদারকি করি এবং দেখাশোনা করি আপনাদের কোনো সমস্যা আছে কিনা, কোনো অসুবিধা আছে কিনা, কোনো ভয়ভীতি আছে কিনা, এগুলো আর জানার জন্য ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, চরমোনাই হুজুরের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ।
যাক, এ পর্যায়ে এ পর্যায়ে মূল্যবান
আপনি দিয়ে একটা কথা বলেন।
সেক্রেটারি সাহেবের দুই কথা কই।
আলোচনা নিয়ে আসছেন কাকসি ইউনিয়নের ইসলামী আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জনাব মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম।
সবাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা আছে নাকি?
না।
না
যাই হোক, আমরা আসছি আপনাদের দেখার জন্য।
স্যার একটু স্যার স্যার
আসলে সংখ্যালঘু বলতে কোনো বিষয় না, আপনারা বাংলাদেশের নাগরিক, আমরাও নাগরিক, সবাই সমান অধিকার।
হ্যাঁ
ধর্ম যার যার, উৎসব তার তার। আপনার ধর্ম আপনি পালন করেন, আপনার উৎসব আসছে উৎসব পালন করবেন। এখানে কোনো বাধার সৃষ্টি হলে, কোনো যদি আপনাদের কাছে কেউ চাঁদা দাবি করে বা অন্য কোনো যদি ঝামেলার সৃষ্টি করে, আমরা আজকে আপনাদের রেজিস্টার খাতায় আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে যাইতেছি, তাৎক্ষণিকভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় অন্যায়ের প্রতিবাদ করে আসছে, এখনও করবে। এবং শুধু যে এই পূজা মণ্ডপ উপলক্ষে আমরা আপনাদের পাশে আছি তা না, সর্বক্ষণিক পূজার পরেও আগে পরে সবসময় আমাদের কাছে যদি আপনারা যান, আর যদি না যান যে হুজুররা কি করবে, তাই তো আর আমরা কিছু করতে পারবো না। অবশ্যই অবশ্যই যেতে হবে আপনাদের সুবিধা অসুবিধায়। আমাদের কাছে যাইয়ে দেখবেন, যদি ন্যায় বিচার না পান তাহলে আর যাবেন না যে না এগুদ্দে কাজ হইবে না। অবশ্যই আপনাদেরকে এবং আমাদের বরগুনা দুই আসনের যে প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি মিজানুর রহমান কাসেমী সাহেব আপনাদেরকে সালাম পাঠিয়েছে, তার পক্ষ থেকে আপনাদের প্রতি সালাম রইল এবং তার সর্বক্ষণিক দৃষ্টি আছে আপনাদের প্রতি এবং তিনি খোঁজখবর নিতেছে যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। সব সময় আমরা পাশে আছি, আমাদের মোবাইল টিম আপনাদের সাথে কাজ করবে যে কোনো সময়, যে কোনো রাত্র একটা দুইটা আর তিনটা নাই, ফোন দেবেন, আমরা আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ
খাতাটা
এনে সভাপতি হয়ে যে একটু কথা বলতে এই মণ্ডপের
কই সে কই?
ওই বলছেন দাঁড়ায়।
আপনারা তাদের পক্ষ থেকে
না, আমার সমস্যা নাই, এইটা তো আমি আগেই বলি দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
একটু আপনাদের রেজিস্টার খাতাটা দেন।
এই রেজিস্ট্রি খাতাটা দাও দেই। ও সমীর, সমীর।